জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি এই মাত্র গেলাম, আবার স্নান টান করে শাড়ি চেঞ্জ করে আবার আসলাম। খুব ক্লান্ত লাগে, সিনথেটিক কাপড় থাকি তো সকালবেলায়। তা যাই হোক, আবার প্রচুর ভক্ত এসছে। আর প্রথমে আমি আগে একটা কথা বলতে চাই, বাংলাদেশের এখন খুব ঝড় যাচ্ছে, সবই খবর পাই, বুঝতে সবই শুনি আমি। কারণ বাংলাদেশের অনেক ভক্ত আছেন, বাংলাদেশের অনেক মানুষ আছেন যারা মন্দিরে এসছেন, অনেক উপকার পেয়েছেন, মায়ের কাছে পুজো দিতে এসছেন। আজকেও এক বাংলাদেশের মা এসেছিলেন, মাকে সোনার নথ আর মাকে দুটো শাড়ি দিয়ে গেছেন। মায়ের কাছে সবসময় আমি প্রার্থনা করব, মা গো, বাংলাদেশে যে এখন ঝড় বইছে সেই ঝড়টা যেন তুমি থামিয়ে দিও মা। সকল মানুষকে তুমি রক্ষা করো, সকল মানুষকে তুমি ভালোবাসো। কারণ বাংলাদেশের আমি মায়ের কাছে সকল সন্তানই হচ্ছে মায়ের কাছে পরম সন্তান। আমি বারবার একটা ভিডিও এক কথা বলি যে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, হ্যাঁ, সকল সন্তানই হচ্ছে মায়ের সন্তান। আমার কাছে প্রত্যেকটা সন্তান মায়ের কাছে এসেছেন, তাই মায়ের কাছে আমি প্রে করছি, মা বাংলাদেশে যে ঝড় বইছে তুমি সব মিটমাট করিয়ে দাও মা। তুমি তো অন্তর্যামী, তুমি সব জানো, আর কোনো সন্তানের যেন ক্ষতি না হয় মা গো। তুমি সব কিছু করতে পারো, তুমি সব, তুমি সৃষ্টি, তুমি ধ্বংস, তুমি সৃষ্টি, তুমি সত্য, তুমি সব কিছু মা, তুমি রক্ষা করতে পারো। তাই আমি সবার জন্য আমি প্রার্থনা করছি মা গো, তুমি সবাইকে রক্ষা করো, সকল সন্তানকে তুমি রক্ষা করো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। মা উপকার হয়েছে মা?
মা, আমার আমি তো ফল পেয়েছি, আমার নার্ভের রোগ আছে, এরকম হয়ে যেত, আমি মায়ের নাম করে ওটা সোজা এখন আর হয় না। কিন্তু মা আমার স্বামী, আমি কসবা থেকে এসেছি মা।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
না, কোনো আমি ইউটিউব সারাক্ষণ দেখি, নাম জপ করি।
শুধু মায়ের নাম জপ করে। নার্ভের সমস্যা ছিল, হাতগুলো কেমন ছিল?
আমার আমার পায়ের আঙুল এরকম হয়ে যেত, আমি এরকম মায়ের নাম করে সোজা চট করে সোজা হয়ে গেল।
আর আর বাঁকে না, শুধু নাম জপ করে।
না না না, নাম সারাদিন মায়ের নাম করি, কিন্তু মা আমার স্বামী কসবা থেকে।
কোথা থেকে আসছো বলো মা? আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের?
হ্যাঁ হ্যাঁ, এই তো
পেয়েছো মা?
হ্যাঁ
হ্যাঁ,
বলো মা। হ্যাঁ মা, তুমি তো বলেছো।
আমি এই দুবার এসেছি, এখন এই তিনবার এসেছি।
হ্যাঁ।
এখন আমি অনেক অনেক এখন ভালো আছি।
এদিকে সরেছো বাবা, একটু সরুন আপনি।
ওই যে বললাম না, মাসে মাসে আমি দু হাজার তিন হাজার টাকার ওষুধ খেতাম, সারা গা হাত পা ব্যথা ছিল, ওই আঙুলগুলো এরকম হতো, টান টান হতো না। এখন আমি এই দুবার, একবার নিয়ে তিনবার এসেছি, এখন আমি ভালো আছি।
কোথা থেকে আসছো মা?
মেমারি থেকে।
আর কোনো ভক্ত উপকার হয়েছে মা?
এই যে এই যে দিদি, আমরা বারো জন এসেছিলাম না একবার, ওই সে
আমি আমি ব্যথা ছিল, ব্যথাটা কমেছে। চোখে দেখতাম না, এখনো চোখেও দেখছি। এই দু- দুটো আর ব্লাড ভাঙতে এটাই।
অনেক কমে গেছে।
অনেক কমে গেছে মা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বারো জন এসেছিলাম আমরা।
তুমি নিয়ে এসেছিলে, তুমি উপকার পেয়েছিলে, তুই বারো জনকে নিয়ে
হ্যাঁ, আমি নিয়ে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি বারো
এই তো
এসছো যে
জনকে নিয়ে
বেশি দিন
কৃষ্ণকালী
এসেছিলাম।
হয়নি।
একটু আমি বলছি, একটু
হ্যাঁ, ওই এক মাস আগে এসেছিলাম।
এক মাস আগে
হুম।
একটু বলছি আমি, আমার ব্লাডের আমার ব্লাডের সমস্যা।
উপকার হয়েছে।
আমি এই দশ দিন এক সপ্তাহ হলো আমার দিদি আমাকে বলেছে কৃষ্ণ কৃষ্ণমার কালী, আর তারপরে ব্রেস্টের আবার একটু প্রবলেম দেখা দিয়েছিল, খুব ব্যথা হচ্ছিলো। আমি এসে হাওয়া করে কেঁদেছি। আমার মেজদি তখন বলেছে যে তুই কৃষ্ণকালীর নাম কর আর বলা। আমি এখন একটু ভালো আছি, তাই আজকে একটু মার কাছে এসেছি। আমাকে একটু আমি এসেছি ইসের থেকে, রাজারহাট থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
না, এই প্রথম।
প্রথম আসছো মায়ের নাম জপ করে।
হ্যাঁ, মায়ের নাম জপ।
এই মায়ের চরম মিরাকেল হয়েছে, গা হাত পায়ে ব্যথা হতো প্রচন্ড, শুধু তুমি মা বলেছিল তুমি এসেছিলে, ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ব্লাড ভাঙতো, ব্লিডিং হতো প্রচন্ড, সেগুলো সব ভালো হয়ে গেছে। হাত জড়ো করতে সে করতে পারছে। আর কোনো ভক্ত উপকার পেয়েছো? দেখা ভক্তদের উপকার হয়েছে বাবা? বলো বাবা, এদিকে তুমি এসো, আমি যাবো। এই মাত্র আমি, ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু কেউ আমাকে ধরবে না, ঠিক আছে?
না মা উনি আসবে।
আমি ত্রিশূল রাখি, আমি যাচ্ছি একবার। বাবা তুমি দাঁড়াও, আমি যাচ্ছি, লাইনে দাঁড়াও, আমি যাচ্ছি, লাইনে দাঁড়াও, কেউ প্রণাম করবে না, কারণ এই মাত্র আমি ভক্ত দেখে গেলাম, এই একটু আগে গেলাম।
কেউ প্রণাম করবেন না, হ্যাঁ?
মা তুমি জানো আমার, আমি আবার চলে এলাম, একটু বিশ্রাম নিই, স্নান টান করে আবার এলাম, শাড়ি চেঞ্জ করে। কোন ভক্ত উপকার হয়েছে বললে মা? কই বাবা, তোমার উপকার হয়েছে বাবা? বাবা তাই জন্য কত ফটো নিয়েছে, দেখো উপকার হয়েছে বলে।
খানিকটা হয়েছে,
আমি আমি বলে নিয়ে গেছিলাম, বাবার অসুবিধা হয়েছিল, আমি বলে গেছিলাম না মোহন বড়ই বলে নাম করে বলে গেছিলাম, বলছি দুটো করে জবা ফুল খেতে বলতে, খেতে কমছে।
অনেকটা জবা ফুল খাচ্ছি, অনেকটা উপকার পেয়েছি।
বাবার কি হয়েছিল রে মা?
অর্ষের অর্ষের প্রবলেম, ব্লাড যেত, প্রচণ্ড ব্লাড গেছিলো।
অর্শের সমস্যা ছিল, প্রচন্ড ব্লিডিং হতো অর্শের জন্যে। দিয়ে বাবাকে তখন নিয়ে এসেছিলে,
এখন না, এখন ভালো।
না, আমি এসে বলে নিয়ে গেছিলাম।
শুধু নাম বলে ছেড়ে দিয়েছিলাম।
আর ছেলের মাথা যন্ত্রণা হলো বলছিলাম না, ঝেড়ে দিয়েছিলেন।
ও মাকে দেখা, তুমি নিয়ে এসেছিলে বাবাকে, তোমার বাবা হয়।
বাবাকে নিয়ে এসেছিলাম বলে ফুল বলেছিলে খেতে, নিয়ে গিয়ে খাওয়াইছিলাম। আর প্রতিদিন
প্রতিদিন চান করে মাকে প্রণাম করে আর জবা ফুল দুটো করে খাই, খেতে বলছিলেন?
উপকার হয়েছে?
হ্যাঁ, খানিক অনেকটা উপকার হয়েছে।
ওই জন্য নিয়ে এসেছি পূজা দিতে আজকের জন্য।
কত ফটো কিনে নিয়েছে দেখো, দেখা বাবা, কত ফটো কিনে নিয়েছে দেখো। মায়ের উপকার পেয়েছে চরম। ভক্ত কি কমবে না নাকি রে?
চোদ্দ জনকে নিয়ে এসেছি, এই সবাই এসছে আবার ওই জন্যে।
হ্যাঁ, রাত বারোটা পর্যন্ত তিরিশ ধরে তো তাই দেখবো নাকি রে? আমি কি বিশ্রাম নেবো না? এই মাত্র আমি এত ভক্ত দেখে গেলাম, তিনটের সময়
তিনটের সময় বাড়ি গেছে।
হ্যাঁ দেখছি, আমরা এসেছি
বাড়ি গেলাম,
দেখছি তো।
আপনি পেয়ে গেলেন।
যত পেয়েছে ফটোগুলো সব নিয়ে নিয়েছে নে, মায়ের ফটো, গা হাত দা ফটো সব, কৃষ্ণকালী সবাই বলছে না।
সবাই বলছে নিয়ে আসবে আমাদের জন্য। হ্যাঁ
দেখো মায়ের প্রচুর ফটো নিয়েছে, বাবার অর্শ রোগ ছিল, প্রচুর ব্লিডিং হতো, মা এসেছিল, আমি শুধু ঝেড়ে দিয়েছিলাম, তাতেই মা বাবা ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
কোথা থেকে এসেছিলে মা?
আমরা পূর্ব মেদিনীপুর, রাধা তমলুক, তমলুক, পূর্ব মেদিনীপুর তমলুক থেকে এসেছিলাম।
দেখাও বাবাকে। তমলুক থেকে আসছো। আজকে কজনকে নিয়ে এসছো?
আজকেও চোদ্দ জনেই তো সবাই এসছে।
ওরে বাপরে, সেদিন বারো জনকে নিয়ে এসেছিল, আজকে
সেদিনকেও চোদ্দ জনকে এসেছিল। আগে একবার এসেছিলাম সাতজন এসেছিলাম, প্রথমে আমি এসেছিলাম সাতজনকে, তারপরে চোদ্দ জন, আবার চোদ্দ জন এসেছে।
জোড়াই আছে।
নিজের উপকার হয়েছে বলে বাচ্চাটার সবাইকে বলে বলছে দেখো চলে আসো। আর কোনো ভক্ত উপকার হয়েছে?
হ্যাঁ, আমারও হয়েছে।
হয়েছে মা, বলো মা।
হ্যাঁ, আমার ওই মায়ের নাম করতে পা যন্ত্রণাটা একটু কমে গেছে।
আমি বলেছিলাম
তুমি মায়ের নাম কে হয় মা?
হ্যাঁ, শাশুড়ি হয়ে।
আমার শাশুড়ি হয়, মেজো শাশুড়ি,
শাশুড়ি মা।
আর আমার
আগে
আমার নিজের নয়, মেজো শাশুড়ি মা।
সুগার সুগারটা একটু হাই আছে, প্রেশারও হাই।
না, আসে না, প্রথম।
আগে এসেছিলে
না, এই প্রথম।
প্রথম আমি
শুধু নাম জপ করে পায়ে
হ্যাঁ হ্যাঁ
বলছিলাম।
যন্ত্রণা ভালো হয়ে গেছে। আর কোনো ভক্ত?
হ্যাঁ।
হ্যাঁ।
বলো মা,
আমার মেয়েটা সবসময় বলতো পায়ের যন্ত্রণা, গায়ের যন্ত্রণা, পেটের যন্ত্রণা সবসময় বলতো।
দেখাও বাচ্চাটাকে। হুম,
হ্যাঁ, মায়ের নাম জপ করার পর ওকে নিজেও বলাই বলিয়েছি, তারপর থেকে আর যন্ত্রণা হয়নি বলছে। আর আমার স্বামীর হচ্ছে পায়ে অ্যাক্সিডেন্টের মতো হয়ে গেছিলো, পা ফেলতে পারছিল না, ব্যথার ওষুধ খাইয়েছে দুদিন, তাও কমেনি। নাম করার পর তিন দিন দিনই কমে গেছে, আর কিছু ব্যথা নেই। আমার শাশুড়ি মা পড়ে
কোথা থেকে আসছো মা?
ওই সব আমাদের
গিয়ে পা গিয়েছে, সে উঠতে পারেনি।
একই গাড়ির লোক।
হ্যাঁ, আমি হাত বুলিয়ে দিয়েছিলাম, পাঁচ মিনিট পরে যন্ত্রণা। আমি বলি মা তোমাকে দেখতে যাবো, আমি একটা শাড়ি নিয়ে বলছিলাম তিনটে শাড়ি নেবো, কিন্তু শাড়িটা নিয়ে আসতে আমি ভুলে গেছি, তার জন্য আমি এই দক্ষিণাটা।
ঠিক আছে মা, রাখো, তুমি রাখো। মায়ের অনেক মিরাকেল হয়েছে, মায়ের মেয়ের যন্ত্রণা করতো, স্বামী শাশুড়ি সবার হয়েছে, শুধু নাম জপ করেই উপকার ঘরে বসে। আজকে আবার চোদ্দ জন চলে এসছে। আর কেউ উপকার পেয়েছো মা? বলো মা।
আমি আটে মুড়ে বুঝতে পারতাম চচ্চড় করতো, সেটা কমে গেছে। শুধু এখন এখন কমের সময় কোমরে ওই একই জায়গা,
কোথা থেকে আসছো মা? একই জায়গায়। হাঁটু গেড়ে বসতে পারতে না?
হ্যাঁ, ওইটা চড়চড়ানিটা কমে গেছে, তবু এখন ওই কোমরের যন্ত্রণাটা হয় আর ছাতি জ্বালা করে।
তমলুক থেকে। একটু আছে,
আর একটু মা শোনো, আমার মার পেচ্ছাপের ধারে।
ঠিক আছে, শুনবো সমস্যার কথা, শুনবো শুনবো মা।
শুনবো
তুমি সব যদি ভালো করে দেয় না, কৃষ্ণকালী মাকে ভুলে যাবে যে।
তোমার মুখে আমি মায়ের ছবি দেখছিলাম।
আবার বলো মা।
যখন আমি তোমাকে ফটোটা ধরে যখন ফটো ধরে যখন চুমু খেয়ে আদর করে যখন রেখে চোখ বন্ধ করে প্রণাম করছিলাম, তুমি যে সেই মায়ের পায়ে ধরে যে মুখটা ঘুরিয়েছো, পুরো তোমার মুখটা মায়ের মুখটাই দেখছি আমি। আমি একটু জড়িয়ে ধরবো মা।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের? দেখা দেখা মা, দেখ আমাকে আদর করছে, দেখা আমাকে আদর করছে, দেখা রে দেখ, ও আমাকে দেখতে পায়। ভালো থাকো মা। আর কোনো ভক্ত উপকার হয়েছে? দাঁড়াও মা, বলো কি উপকার হয়েছে বলো মা।
এই সর,
তোমার কি উপকার হয়েছে বলো মা?
আমার ঘাড়ে এরকম করতে পারছিলাম না, ঝেড়ে গেছি তখন।
কোথা থেকে আসছো মা?
আমাদের রায়নগর।
ঘাটটা এরকম করতে পারতো না, ঝেড়ে গিয়েছিলাম, আমি ঝেড়ে দিয়েছিলাম ত্রিশুল দিয়ে, এখন ঠিক হয়ে গেছে। আর কোনো ভক্ত মা? বলো মা কি উপকার হয়েছে বলো।
আসেন আসেন আপনি।
চারবার এলাম মা। আমি স্বপ্নাদেশ পেয়েছিলাম, সেই চিনি দিয়ে গেছিলাম, মনে আছে? এটা তোমার এটা। আর ব্যাপার হচ্ছে আমার স্পন্ডিলাইসিস ছিল, স্পন্ডিলাইসিস ভালো হয়ে গেছে, হাত পা ব্যথা ভালো হয়ে গেছে, সিঁড়ি দিয়ে উঠতে পারতাম না, সেটাও ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
এই তো বর্ধমান বিদ্যাদি গার্লস।
এটা নিয়ে সবাইকে নিয়ে এসেছি।
আমার বোনকে নিয়ে এসেছি, হ্যাঁ, একটা বোনের ছেলে মাধ্যমিক পরীক্ষা, তাই নিয়ে এসেছি।
নিজে উপকার পেয়েছে, সবাইকে নিয়ে চলে
বোনেরও উপকার হয়েছে, বোনেরও হাত পা ব্যথা ভালো হয়ে গেছে।
কি উপকার হয়েছে বলো মা?
মানে আমি ঘুম থেকে উঠে মানে দাঁড়াতে পারতাম না, হ্যাঁ, তো নাম জপটা দিদির কথা শুনে নাম জপ করি, দিয়ে অনেক উপকার পেয়েছি। এখন সে ব্যথাটা হয় না,
আর ব্যথাটা হয় না। যে একবার মুখে নাম নেয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সবাই তারা সুস্থ থাকে, ভালো থাকে। মা এসছো তুমি? ঠিক আছে, মালাগুলো তুমি রাখো, আমি কাউকে পাঠিয়ে দিচ্ছি মা। আমি শুনবো তো, আমি ত্রিশূল ধরি, মালাটা রাখো মা, আমি পাঠিয়ে দিচ্ছি।
না, মাকে
এটা একবার দিয়ে এসো তোমার মন্দিরের ভেতরে।
দা দা দা
বাচ্চাটাকে বলেনি, ও কোলে নিতে বলছে।
যা যা যা।
মা মা
ঠিক কি কি হয়েছে বেটা? কি হয়েছে বেটা? না শরীর খারাপ? শরীর খারাপ? কত সবাই একসঙ্গে আসছো মা তোমরা?
গোনো তাহলে, ও মা তাহলে তুমি গুনে নাও, গুনে নাও, গুনে নাও।
কি বলছিস?
চোদ্দ জন আছে।
হ্যাঁ, তোরা চোদ্দ জন আছিস, চোদ্দ জন ছজন। দেখছি মা, দেখবো সবাইকে, দেখবো পুরো মাথা লেগে যাবে এটা। সবাইকে দেখবো। এই মাত্র ভক্ত দেখে গেলাম, তোমরা জানো সবাই, একবার বলি সবাইকে
জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
অনেক উপকার হয়েছে মায়ের, মায়েদের ফুলগুলো একটা দিয়ে দিই, এক ঝুড়ি ফুল আছে।
বন্ধ করে দেবো?
না দেখা বেটা, ফুলগুলো দেখা। বলছি এখনো ফুলগুলো আছে, নিয়ে সবার কাছে নিয়ে এসো।
দাঁড়াও,
প্রচুর প্রচুর ভক্ত। আমি ফুল মায়ের গলায় দেবো না, এমনি একটা ফুল রেখেছো মায়ের চরণ পরানোর জন্য সন্ধ্যা সময়?
কেন আর চিকচিতে রাখলাম যে, ওনা দিয়ে দিয়েছি।
রাখা আছে? দুটো মালা রেখে দিই মায়ের পরানোর জন্য একটা। মা
আমি ওখানে একটা চিকচিতে রেখেছিলাম, শুকনো শুকনো এখন ফুল।
কেমন শুকনো শুকনো হ্যাঁ মা যাবো মা। প্রচুর ভক্ত আপনারা জানেন সবাই। আমি পুরো মায়ের চরণে আমি দিয়ে দিলাম ফুলগুলো, রেখে দেবে এটা।
লালটা টিপে দেবো তো?